গল্প, ভূতের অভিশাপ ও মুক্তি। পটভূমি, গ্রামের নাম পদ্মপুর। একসময় এটি ছিল প্রাণবন্ত ও হাসিখুশি মানুষের গ্রাম। কিন্তু কয়েক বছর ধরে গ্রামের পুরনো বটগাছের তলায় সন্ধ্যার পর কেউ যেতে সাহস পায় না। সবাই বলে, সেখানে এক বৃদ্ধার আত্মা ঘুরে বেড়ায়, আর যে তাকে দেখতে পায়, সে আর জীবিত ফেরে না। গ্রামের কিশোর রিজু, যার বয়স তেরো বছর, এইসব কুসংস্কারে বিশ্বাস করে না। সে একদিন সত্যি জানার জন্য সেখানে যাওয়ার সিদ্ধান্ত নেয়। দৃশ্য এক, গল্পের শুরু। সন্ধ্যা, গ্রামের এক চায়ের দোকান। গ্রামের লোকেরা বটগাছের নিচের গল্প করছে। একজন বৃদ্ধ বলেন, আজও রাত নামলেই গাছের নিচে কান্নার শব্দ শোনা যাবে। কিন্তু রিজু এসব বিশ্বাস করে না। সে ভাবে, হয়তো এটি কোনো মানুষের কাজ অথবা গুজব। সেই সিদ্ধান্ত নেয়, রাতের বেলায় সেখানে গিয়ে রহস্যের সমাধান করবে। শিক্ষা, ভয় ও কুসংস্কার না রেখে সত্য খুঁজতে হবে। দৃশ্য দুই, ভূতের সঙ্গে প্রথম দেখা। রাত বারোটা, পুরনো বটগাছের নিচে। রিজু চুপি চুপি বেরিয়ে পড়ে। চারপাশে ঘুটঘুটে অন্ধকার, হালকা বাতাস বইছে। গাছের ডালে শুকনো পাতার খসখস শব্দ হচ্ছে। হঠাৎ গাছের নিচে একজন সাদা শাড়ি পরা বৃদ্ধাকে দেখতে পায়, যিনি কাঁদছেন। কে তুমি? ভয় পেলেও সাহস নিয়ে রিজু জিজ্ঞাসা করল। বৃদ্ধা ধীরে ধীরে তাকিয়ে বলে, আমার নাম পদ্মা। এই গ্রামেই একসময় থাকতাম, কিন্তু মানুষ আমাকে ডাইনি বলে পুড়িয়ে মেরেছিল। রিজু বিস্মিত হয়। সে বুঝতে পারে, এই আত্মা ভয়ঙ্কর নয়, বরং কষ্টে আছে। শিক্ষা, সবাইকে না জেনে দোষী বলা উচিত নয়, সত্য জানার চেষ্টা করতে হবে। দৃশ্য তিন, ভূতের মুক্তি। পরদিন সকালে গ্রামের মানুষ ও বটগাছের নিচে। রিজু সকালে গ্রামবাসীদের সব ঘটনা জানায়। প্রথমে কেউ বিশ্বাস করতে চায় না, কিন্তু যখন তারা সবাই বটগাছের নিচে যায়, তখন এক পুরনো পোড়া কাঠ ও ছাইয়ের স্তূপ দেখে। বৃদ্ধার আত্মা শুধু ন্যায়বিচার চেয়েছিল। গ্রামবাসীরা ভুল বুঝতে পারে। তারা সেই জায়গায় একটি ছোট মন্দির তৈরি করে, যেখানে বৃদ্ধার স্মরণে প্রদীপ জ্বালায়। এরপর থেকে আর কখনোই ভূতের কান্না শোনা যায়নি। শিক্ষা, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো উচিত এবং দোষীকে না জেনে বিচার করা উচিত নয়। শেষ দৃশ্য, গ্রামের শান্তি ফিরে আসা। রিজু খুশি হয়ে দেখে, গ্রামের মানুষ এখন রাতে বটগাছের নিচে বসে গল্প করছে, ভয় আর নেই। এই গল্প আমাদের শেখায়, কুসংস্কারে অন্ধভাবে বিশ্বাস করা উচিত নয়। সত্যের সন্ধান করলে রহস্যের সমাধান হয়। কোনো নিরীহ মানুষকে অন্যায়ভাবে কষ্ট দেওয়া উচিত নয়। গল্পের শিক্ষা, ভয় নয়, সত্যের আলোয় পথ চলতে হবে।